সো আপনি কি আপনার ফেসবুক আইডিতে ফলো বাটন অ্যাড করছেন? স্ক্রিনে দেখুন আমার ফেসবুকের ফলো বাটন দেখুন অ্যাড রয়েছে। তো সঠিক নিয়মে কীভাবে ফেসবুক প্রোফাইলে সাইটে আপনি ফ্রেন্ডের জায়গা আপনি ফলো বাটন কীভাবে অ্যাড করতে হয় মাত্র 2 মিনিটের ভিতরে স্টেপ বাই স্টেপ শিখতে পারবেন। সো আপনি সঠিক নিয়মে কীভাবে আপনার ফেসবুক আইডিতে ফলো বাটন অ্যাড করবেন মাত্র 2 মিনিটের ভিতরে আজকে খুব সহজেই স্টেপ বাই স্টেপ ফলো করে যাবেন, আপনার ফেসবুক আইডিতে আপনি ফলো বাটন অ্যাড করতে পারবেন। এখানে সিম্পলি ফেসবুক এখন আমি ওপেন করি, ফেসবুকে আমি প্রোফাইল সেকশনে যাবো, দেখবেন আমার কোনো ফলো বাটন অ্যাড নাই। তো আমি ভিডিওর প্রথমে ক্লিপে দেখেছি আমি কীভাবে আমার ফেসবুক আইডিতে আমি ফলো বাটন অ্যাড করেছি। এখানে দেখুন আমি ফলো বাটন জায়গায় দেখুন অ্যাড টু স্টোরি বলে অপশন রয়েছে, এখানে আমি ফলো বাটনটা অ্যাড করব। তো ফেসবুকের সাইটে আপনি ফলো বাটন অ্যাড করার জন্য আপনি সিম্পলি এরকম ফেসবুক খোলার পর আপনি এখান থেকে সিধে সরাসরি বেরিয়ে আসবেন। আপনি ফেসবুকের সেটিংয়ে যেতে হবে, আপনার ফেসবুক আপডেট থাকলে উপরে শো করবে, অথবা আপনার ফেসবুক যদি প্লে স্টোর থেকে আপনি আপডেট করেন না তাহলে নিচের দিকে আসবেন, এখানে আপনি অপশন পেয়ে যাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। দেন এখানে আরও একটা সেটিং অপশন পেয়ে যাবেন, অথবা আপনার আপডেট থাকলে উপরে দেখুন সেটিং অপশন রয়েছে। তো দুই প্রকারে আপনি ফেসবুকের সেটিংয়ে আপনি এন্টার করতে হবে। দেন জাস্ট 2-3টা স্টেপ ফলো করতে হবে, খুব সহজেই ফেসবুকের সাইটে আপনি ফেসবুকে মানে আপনি ফলো বাটনটা অ্যাড করতে পারবেন। তো এইভাবে খুলবে, দেন আপনি জাস্ট নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। সিম্পলি আমি এখানে দেখুন নিচের দিকে এইভাবে স্ক্রল ডাউন করে যাবে, এখানে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। জাস্ট আপনি এখানে নিচের দিকে স্ক্রল ডাউন করে যাওয়ার পর এখানে আপনি আবার একটু উপর দিকে যাব, এখানে আপনি অনেকগুলো কিন্তু অপশন পেয়ে যাবেন। এখানে আসার পরে একটা অপশন শো করবেন how people find and control you. তো এখানে আপনি সিম্পলি ক্লিক করবেন, কন্ট্যাক্ট এখানে যে সময় আপনি ক্লিক করবেন এই ধরনের পেজ খুলবে। তো সবপরে এখানে একটা উপরে দেখুন how send you friend request, এখানে ক্লিক করে এখানে দেখুন এটা আপনি এভরি থাকবে, আপনি সিম্পলি ফ্রেন্ড অফ ফ্রেন্ড করে সেভ ক্লিক করবেন। তো সিম্পলি এইভাবে এটা ফ্রেন্ড অফ ফ্রেন্ড করবেন, দেন এখান থেকে আবার সরাসরি বেরিয়ে আসবে। না একটু নিচের দিকে যাবে, এখানে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্ট্যাক্ট বলে একটা অপশন দেখুন রয়েছে, ফলোয়ার অ্যান্ড পাবলিক। তো এটাতে আসার পর আপনি এখানে চলে যাবেন আবার, দেন এখানে আসার পর সবগুলো আপনি এখানে পাবলিক করতে হবে। দেখুন অলরেডি সবগুলো আমার পাবলিক রয়েছে। সিম্পলি আপনি এখানে ফ্রেন্ড অফ ফ্রেন্ড থাকবে, এটা আপনি সিম্পলি এইভাবে পাবলিক করে ফ্রেন্ড এখানে আপনি সেভে ক্লিক করবেন। এখানে নিচে একটা দেখুন এটা আমার ফ্রেন্ড রয়েছে, এটা আমি সিম্পলি পাবলিক করে নিচে সেভে ক্লিক করব। সবগুলো আপনি এখানে পাবলিক করতে হবে, দেখুন সবগুলো আমার এখানে পাবলিক রয়েছে। দেন এইভাবে স্টেপ ফলো করবেন, এখানে দুইটা স্টেপ দুইটা সেটিং আপনার জাস্ট অন করতে হবে। দেন সবগুলো করার পর আপনি সিম্পলি আপনার ফেসবুক আইডি এইভাবে রিফ্রেশ করবেন। দেন সিম্পলি আমি এখানে ফেসবুক আইডি ওপেন করবো, দেন আমি প্রোফাইল সেকশনে যাবো, দেবেন সঠিক নিয়মে আমার ফেসবুক আইডি দেবেন ফলো বাটন অ্যাড হয়ে যাবে। দেন এখানে আমি ফেসবুকে ক্লিক করবো, ফেসবুকে আসার পর লাইভ করে দেখুন এখানে দেখুন ফেসবুকে কিন্তু আমার ইজিলি ফলো বাটনটা অ্যাড রয়েছে। তো খুব সহজে আপনি মাত্র 2 মিনিটের ভিতরে আপনার ফেসবুক আইডিতে আপনি ফলো বাটন অ্যাড করতে পারবেন।